বিল্ডিংয়ের কাজ এত দ্রুত সম্পন্ন হয়েছে যেটা আমাদের মানে কল্পনার চেয়েও বেশি দ্রুত সম্পন্ন হয়েছে।
যে সমস্ত ম্যাটেরিয়াল এরা ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করতেছে, সেই ক্ষেত্রে আমরা যারা সদস্য আছি প্রত্যেকের মতামতের ভিত্তিতেই।
আমরা ওনারা যেসব কমিটমেন্ট করছিল যে ধরনের মেটেরিয়ালস দেওয়া কাজ করবে, যেই লেভেলের কাজ করবে, যে স্ট্যান্ডার্ডে কাজ করবে, আমরা কোনো ক্ষেত্রে কোনো রকম ব্যত্যয় পাই নাই। আসসালামু আলাইকুম, আমি ডাক্তারবাড়ি টুর একজন সদস্য। আজকে আমাদের বিল্ডিংয়ের শেষ ফ্লোরের ঢালাই হচ্ছে, যার কারণে এটা দেখার জন্য আমরা আসছি, আমরা সবাই আসছি মোটামুটি। আর টপ ফ্লোরের কী হবে না হবে এটার একটা ডিসিশন হয়তো আজকে নেব আর কেন। এবং এই বিল্ডিংয়ের কাজ এত দ্রুত সম্পন্ন হয়েছে যেটা আমাদের মানে কল্পনার চেয়েও বেশি দ্রুত সম্পন্ন হয়েছে। হ্যাঁ, যার কারণে আমরা সবাই খুব খুশি এই বিল্ডিংটা দ্রুত কাজ হওয়াতে। এবং আশা করা যায় আমরা খুব ইমিডিয়েটলি হয়তো বা আমরা ইন্টেরিয়র কাজও শুরু করে দিতে পারবো। এবং সাইড ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে খুব দ্রুত কাজ আগে যাচ্ছে এবং আশা করি আমরা খুব দ্রুত ইন্টেরিয়র কাজ শেষ করে হয়তো উঠে পড়তে পারবো এই বিল্ডিংয়ে, আশা করা যায়। না, ডাক্তার বাড়ির সার্ভিস তো খুবই ভালো, এতে কোনো সন্দেহ নেই। কারণ আমরা তো প্রায়ই আসি কনস্ট্রাকশন কাজ চলাকালীন। আমরা ওনারা যেসব কমিটমেন্ট করছিল যে ধরনের মেটেরিয়ালস দেওয়া কাজ করবে, যেই লেভেলের কাজ করবে, যে স্ট্যান্ডার্ডে কাজ করবে, আমরা কোনো ক্ষেত্রে কোনো রকম ব্যত্যয় পাই নাই। খুব ভালোভাবে কাজ চলতেছে, আমরা খুবই মানে সন্তুষ্ট এইসব ব্যাপার। আর আটি মডেল টাউন তো এটা খুবই সুন্দর একটা প্রজেক্ট। আমার মনে হয় যে এই ধানমন্ডির এই পাশটাতে আর যতগুলি প্রজেক্ট আছে এর মধ্যে মনে হয় এটা খুব বেস্ট প্রজেক্ট আমার কাছে মনে হয়, বিশেষ করে থাকার জন্য। এবং এখানে যেসব ফ্যাসিলিটিস আজকে দেখলাম ঘুরে, স্কুল, কলেজ, তারপরে আপনার বিভিন্ন রকম পার্ক, খেলার পার্ক, তারপরে আপনার কী বলে মসজিদ, হ্যাঁ, সব রকম ফ্যাসিলিটিস এখানে আছে।
জি, আসলে আমি আজকে দেখতে আসছি যে কাজের ধারাবাহিকতায় আজকে মানে কোন পর্যন্ত কাজ হচ্ছে। আমি প্রায় আসি ভিজিট করতে এবং কাজের তদারকি করতে। আসলে আমার খুব ভালো লাগে, বিশেষ করে ডাক্তার বাড়ির প্রজেক্টগুলা, মানে ডাক্তার বাড়ির ট্যুর আমি সদস্য এবং অন্যান্য যে প্রজেক্টগুলোও সবগুলো আসলে খুবই এদের কমিটমেন্ট অনুযায়ী কাজ করতেছে এবং স্বতঃস্ফূর্তভাবে এরা কাজ করতেছে এবং যে সমস্ত ম্যাটেরিয়াল এরা ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করতেছে, সেই ক্ষেত্রে আমরা যারা সদস্য আছি প্রত্যেকের মতামতের ভিত্তিতেই এবং সমসাময়িক যে ম্যাটেরিয়ালগুলো সবচেয়ে ভালো উপযোগী সেগুলাই ব্যবহার করতেছে। এবং এটা আমি সরজমিনে এসে প্রায়ই দেখে থাকি, তদারকি করি, আমার খুব ভালো লাগে আসলে। আর এমনিতেই প্রজেক্টটা চমৎকার, খুবই সুন্দর, আটি মডেল টাউন, এটা ঘুরতে ভালো লাগে আসলে। আর এরকম একটা প্রজেক্টের সাথে থাকতে পেরে আমি খুব সন্তুষ্ট এবং গর্বিত।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। আমাদের ডাক্তার বাড়িতে যারা যুক্ত আছেন, যারা আমাদেরকে ফলো করেন, সকলকে সঙ্গে নিয়ে আমরা আলহামদুলিল্লাহ আমাদের যাত্রা চলমান রেখেছি এবং আপনাদের দোয়া সহযোগিতাতেই আমরা আমাদের প্রজেক্টগুলো একের পর এক সম্পন্ন করতে পারছি। আমাদের ডাক্তার বাড়ি 1, 2 আমাদের কাজগুলো চলমান রয়েছে। ইনশাআল্লাহ আমরা ডাক্তার বাড়ি 2 খুব শীঘ্রই হ্যান্ড ওভার করতে পারবো আমাদের ক্লায়েন্টদের। আমাদের অষ্টম তলার ছাদ, আমরা যে শেষ ছাদ ছিল আমাদের, সেটা আমরা চলতি রমজানে শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ আমাদের 1 শিডিউলে। তো আশা করি আমাদের 1 খুব শীঘ্রই আমরা হ্যান্ড ওভার করতে পারবো। যেহেতু 2 আমাদের 1-এর চাইতে একটু ছোট প্রজেক্ট, 8 তলা বিশিষ্ট, সেটা আমরা একটু দ্রুত শেষ করতে পেরেছি এবং ডাক্তার বাড়ি 1 আমরা অন টাইমে সমাপ্ত করব আমাদের কাজগুলো এবং ক্লায়েন্টদের হ্যান্ড ওভার করবো। সে আলোকে আমরা ডাক্তার বাড়ি 3 এবং 4 এর কাজ আমরা যথারীতি শুরু করতে যাচ্ছি। আমাদের 3 এবং 4 এর ক্লায়েন্টদের নিয়ে আমরা বসেছিলাম, তাদের মতামতের ভিত্তিতে আমাদের অনেক সিদ্ধান্ত আমরা নিতে পেরেছি। গঠনমূলক আলোচনার মাধ্যমে আমরা তাদেরকে নিয়ে অডিট কমিটি করে দিয়েছি। আমাদের যে সদস্য তারা আমাদের সাথে নির্মাণ কমিটির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। তাদের পক্ষ থেকে, আমাদের যে শেয়ার হোল্ডারদের পক্ষ থেকে আমরা অডিট কমিটি করে দিয়েছি। তো আমাদের কাজগুলো এভাবে আমরা ধাপে ধাপে এগিয়ে নিচ্ছি। আমরা ডাক্তার বাড়ি 3 এবং 4 এর যে ফ্ল্যাটগুলো ছিল মোটামুটি আমাদের বেশি অর্ধেক ফ্ল্যাট বুকিং হয়ে গিয়েছে। স্বল্প সংখ্যক ফ্ল্যাট আমাদের রয়েছে। আপনারা যদি চান এখন বুকিং দিয়ে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমরা যেহেতু রমজানের পর কাজ শুরু করব আমাদের প্রজেক্টগুলো, আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন সবসময়। এবং আমাদের যে ডাক্তার বাড়ি 3-তে যে ফ্ল্যাটগুলো আছে, এটা এখানে দুইটা সাইজের ফ্ল্যাট রয়েছে, 1110 আর একটা হচ্ছে 1233। দুইটাতে 3 বেডরুম, 3টা বারান্দা থাকবে, টয়লেট থাকবে 3টা, ড্রয়িং ডাইনিং। এবং আমাদের এটাতে ফ্যাসিলিটিস হচ্ছে আমাদের যে প্লট, তার দুই পাশে রাস্তা 20 ফিট করে উত্তরমুখী হবে এবং দক্ষিণমুখী, দুই পাশে 20 ফিট রাস্তা আছে। তো সবাই সম্মুখে, কেউ পিছনে হবে না আমাদের ডাক্তার বাড়ি 3-তে। এবং আমাদের ডাক্তার বাড়ি 4 যেটা হচ্ছে, সেগুলো সবগুলো ফ্ল্যাটের সাইজ সেম, 1430 স্কোয়ার ফিট এবং 4টা বেডরুম, 3টা বারান্দা, ড্রয়িং ডাইনিং এবং আধুনিক যত সুযোগ সুবিধা আমাদের দরকার সবগুলোই আমরা প্রোভাইড করতে পারবো বিল্ডিংয়ে। অগ্নি নির্বাপক ব্যবস্থা, সিকিউরিটি, সিসি ক্যামেরা। এবং আমাদের ডাক্তার বাড়ি প্রপার্টিজের একটা স্পেশাল দিক হচ্ছে আমরা প্রত্যেকটা বিল্ডিংয়ে একটা ডক্টর চেম্বার থাকবে, যেখানে বয়োবৃদ্ধ যারা আছেন তারা প্রাথমিক ব্লাড সুগার, ডায়াবেটিস বা এরকম আনুষঙ্গিক কিছু চিকিৎসা সেখানে নিতে পারবেন। কিছু আমরা প্রাইমারি মেডিসিন ওখানে রাখবো। আমাদের ডিউটি ডাক্তার থাকবে সবসময়, বাই ফোন কলে তো আমাদের ডাক্তারগণ আছেন। তো আপনারা আলহামদুলিল্লাহ একটা সুন্দর পরিবেশে সুন্দর নেবারহুড নিয়ে সবাই বসবাস করতে পারবেন। এখানে আমাদের ডাক্তার বাড়ি 3 এবং 4-এ অনেক সদস্য আছেন যারা প্রবাসী, অনেকে আছেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, সরকারি রিটায়ার পার্সন, বিডিআর এর সদস্য বা বিভিন্ন মন্ত্রণালয়ে যারা রিটায়ার পার্সন আছেন, মোটামুটি সবাই আমাদের সাথে আছেন। তারা ভালো সাড়া দিয়েছেন আমাদেরকে এবং আমরা তাদের পছন্দ অনুযায়ী আমাদের যে কাজগুলো করার চেষ্টা করে যাচ্ছি সবসময়। তো ইনশাল্লাহ আশা করি আমাদের সাথে যুক্ত হলে সকলেই আমরা ডাক্তার বাড়ির প্রপার্টিজ এবং আমাদের সম্মানিত ক্লায়েন্টরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করতে পারবো এবং করে যাচ্ছি। আশা রাখি আমাদের সাথে যারা আছেন এবং নতুন যারা যুক্ত হবেন, সকলেই আমরা মিলে সুন্দরভাবে কাজ করে যাব, আমাদের প্রপার্টিজে এগিয়ে নিয়ে যাব। সে আশা রেখে আমি আজকের মতো আপনাদের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।